প্রথমে ধরছে কিভাবে, এগুলো ঠিক করছে, বুঝছো? এই যে এখানে কি, এই যে এগুলো ঝুলানো থাকে, তাই না?
জাস্ট এটা উল্টানো।
এটা ঝুলানো থাকবে, এটা সবগুলো একই একই লাইনে, এগুলো বাইরের দিকে থাকবে, বুঝছো? হুম, দাও তুমি করো, গাউন করো, কিভাবে করতেছো দেখতেছো?
এই যে
ওইখানে দেখো। হ্যাঁ, তাহলে এমন ভাবে সিস্টেম, এই সিস্টেমটা কি হইলে গেল, পুরোটা কিন্তু উল্টায় নাই না, হাতগুলো অর্ধেক করে কিন্তু ঢুকে দিছে দিকে। তারপর একটু দেখাই ওইদিকে, হ্যাঁ কোনটা ধরতেছ, হ্যাঁ সামনে এই উল্টাইছে নিয়ে, তারপর ওই গলার মধ্যে যেগুলো বাঁধে, তাই না, গলার এখানে যেগুলো থাকে এগুলো বের করলো, বের করে এভাবে ধরলো, এই যে ধরো, হুম, এই যে এই হাত ঢুকানোর জন্য খুব মানে এমন ভাবে রেখে দিচ্ছে যেন সহজে, মানে আমারও তো মন চাইতেছে এখন ঢুকাই দিই হাত দিকে, তাই না?
হুম।
এমন ভাবে রাখছে এই, ঠিক আছে। তাহলে শুধু উপরেরটা ঠিক করলাম না, নিচেরটাও সমান করে নিচে, ঠিক আছে, ওই অনুযায়ী।
সমান করে দিই।
এই যে দেখো, হুম, বুঝছো? তাহলে ওই যে বিটগুলো দেখেই বুঝবা যে কোনটা ভিতরে কোনটা বাইরে।
জি।
এখন কোন দিকে আছে, ভিতরে না বাইরের দিকে?
বাইরের দিকে।
ভিতরের দিকে আছে না?
ও হ্যাঁ।
হ্যাঁ, ভিতরের দিকে মানে সার্জন যখন পড়বে এটা ভিতরের দিকে থাকবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ।
হ্যাঁ, বুঝো নাই? এই হ্যাঁ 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 দেখো, তাহলে ওই বাইরেরটা মানে সব সময় যেন স্টাইল লাগে, ভিতরেরটা যেটা আমার গায়ে তো এমনি লাগতেছে, তা ওইটা লাগুক, ওইটাই ধরি, তাই না?
বাইরেটা স্টাইল থাকবে।
এই টার্গেট হচ্ছে ওইটা আর কি। এই হুম, এই যে এটা কিভাবে দেয় দেখছো, এই যে দুই পাশে দিল এটা, হ্যাঁ দুই পাশে দিল, তারপর বাস করলো, বুঝছো? এই হুম,
হুম। কমান্ডার স্টাইল।
বুঝছো? এভাবে করে করে নিলে এবং সুন্দর করে এটা বান দিয়ে দিল। পারবা এখন?
হুম।
হ্যাঁ, এটারে অবহেলা করার কিছু নাই, এইটা করেই হচ্ছে জীবন চলবে, বুঝছো?
প্রতিটি কাজ করতে হলে।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।